আজকে আমার বক্তব্যের বিষয় নিশাদার দ্রব্য। নিশাদার দ্রব্য বিষয় সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে তথ্যবহুল বিবরণ দিয়ে সংক্ষিপ্ত ভাষায় আলোচনা করার চেষ্টা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গুগল অ্যাপে গিয়ে সার্চ করবেন নিশাদার দ্রব্য পান করলে ক্ষতি কি। বর্তমানে বৈজ্ঞানিকেরা এই তথ্য দিয়েছেন যে নিশাদার দ্রব্য পান করে যে দশ থেকে কুড়িটি রোগে আক্রান্ত হবে সে। নিশাদার দ্রব্য এমন একটি পাপ, নিশাদার দ্রব্য এমন একটি পাপ যা মানুষের হিতাহিত জ্ঞানকে নষ্ট করতে পারে, যা মানুষের বিবেককে নষ্ট করতে পারে। সেই জন্যই তো তার পিতামাতার সাথে, তার স্ত্রীর সাথে নিষ্ঠুর আচরণ করে থাকেন, খারাপ আচরণ করে থাকেন। সম্মানিত উপস্থিতি, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি তার দোস্ত উপদেশ তার দোস্ত তাকে উপদেশ দিয়ে বলেন, লা তাশরাবিল খামর, হে আমার প্রিয় বন্ধু, হে আমার বন্ধু, নিষেধার দ্রব্য পান করো না, শরাব পান করো না, কারণ ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার, নিশ্চয় নিষেধার দ্রব্য পাপের চাবিকাঠি, পাপের মূল। ইবনে মাজাহ তিন হাজার তিনশো একষট্টি নম্বর হাদিস, অন্য বর্ণনায় রয়েছে উসমান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজতানিবুল খামর, নিষেধার দ্রব্য থেকে বেঁচে থাকো, কারণ ফাইন্নাহা উম্মুল খাবাইথ, নিশ্চয় নিষেধার দ্রব্য পাপের জড়, পাপের মূল। সম্মানিত উপস্থিতি, এখন প্রশ্ন আসতে পারে কেন, কি জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বে হাদিসে বললেন নিষেধার দ্রব্য পান করা পাপের চাবিকাঠি, আরে অত্র হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন পাপের জড় বা পাপের মূল বলে কেন, কি জন্য আখ্যায়িত করলেন, প্রশ্ন আসতে পারে। সম্মানিত উপস্থিতি, এর উত্তর হচ্ছে মানুষ যখন নিষেধার দ্রব্য পান করে, শরাব পান করে, তার হিতাহিত জ্ঞান থাকে না, তখনই শয়তান সুযোগ পেয়ে যায়, তার মাধ্যমে সব ধরনের নিষেধ, সব ধরনের পাপ করিয়ে নেওয়ার সুযোগ পেয়ে যায়। সেই জন্যই পাপের জড়, পাপের চাবিকাঠি বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখ্যায়িত করেছেন বা উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, নিষেধার দ্রব্য যে কত বড় পাপ কি ভাষা দিয়ে বুঝাই, কি শব্দ দিয়ে বুঝাই? দুই নম্বর সূরা সূরা বাকারা দুইশো উনিশ নম্বর আয়াতে বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আল্লাহ নবীকে বলবেন, হে নবী তুমি শুনে রাখো, যদি মানুষ নিষেধার দ্রব্য সম্পর্কে, জুয়া সম্পর্কে যদি জিজ্ঞাসা করে, কুল ফীহিমা, আপনি তাদেরকে বলুন ইসমুন কাবীর, তাতে বড় পাপ হয়, তাতে মহা পাপ হয়। নিষেধার দ্রব্য নিষেধার দ্রব্য পান করেছে, বড় পাপ করেছে, বিড়ি সিগারেট পান করেছে, বড় পাপ করেছে। সম্মানিত উপস্থিতি, নিষেধার দ্রব্য যে কত বড় পাপ কি দিয়ে বুঝাই, যদি এখন আপনাকে না বুঝাতে পারি একটা হাদিস অনুবাদ করি। ইবনে মাজাহ তিন হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুদমিনুল খামর, নিষেধার দ্রব্য পান করে যে কাবিদিন কাবিদি ওয়াতান, মূর্তি পূজার মতো অপরাধ করেছে। সম্মানিত উপস্থিতি, কবর পূজা করলে তেমন যেমন পাপ হয়, নিষেধাজ্ঞা দ্রব্য পান করলে তেমন বড় পাপ হয়। সম্মানিত উপস্থিতি, কি দিয়ে বুঝাই? আমি অনুবাদক, যেই ব্যক্তি নিষেধাজ্ঞা দ্রব্য পান করে সেই ব্যক্তি জান্নাত যাবে না। আমি অনুবাদক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, সেই ব্যক্তি জান্নাত যাবে না, সেই ব্যক্তি জান্নাত যাবে না, সেই ব্যক্তি জান্নাত যাবে না। মুদমিনুল খামর, নিষেধাজ্ঞা দ্রব্য পান করে যে সেই ব্যক্তি জান্নাত যাবে না। তাহলে হাদিস থেকে পরিষ্কার ভাবে বোঝা যায়, নিষেধাজ্ঞা দ্রব্য পান করে যে জান্নাতে সুগন্ধি পাবে না সে, নিষেধাজ্ঞা দ্রব্য পান করে যে জান্নাত যাবে না সে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, সে যদি নিষেধাজ্ঞা দ্রব্য পান করে জান্নাত যদি না যায় তাহলে সে কোথায় যাবে? হাদিস অনুবাদ করে তাহলে বুঝতে পারবেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ওয়াদা করেছেন যেই ব্যক্তি নিষেধাজ্ঞা দ্রব্য পান করবেন, দুনিয়ার বুকে শরাব পান করবেন, তাদেরকে তিনাতুল খাবার খাওয়াবেন জাহান্নামে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ওয়া মা তিনাতুল খাবার, নিষেধাজ্ঞা দ্রব্য তিনাতুল খাবার কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরাকু আহলিন নার আর উসারাতু আহলিন নার, জাহান্নামের মানুষের শরীর থেকে রক্ত পুঁজ পদার্থ তরল হয়ে যাওয়া, তাদেরকে তিনাত্ম খাবার বলা হয়, তাদেরকে খিলানো হবে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ হাদিস বলতে যাচ্ছি। আপনার এখন প্রশ্ন আসতে পারে, আমি নিষেধাজ্ঞা দ্রব্য পান করে নিয়েছি, আমার কি ক্ষমা হবে না? এই প্রশ্ন আসতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনার জন্য হাদিস অনুবাদ করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইনাল আবদা ইযা আতারাফা, হে আমার বান্দা, হে আমার উম্মত, হে আমার উম্মত, যখন তুমি নিষেধাজ্ঞা দ্রব্য পান করবে তখন তুমি আমার কাছে ক্ষমা চাও, তাবাল্লাহু তাআলা, তুমি আমার কাছে ক্ষমা চাও, অনুতপ্ত হও, তুমি তাবাল্লাহু আলাইহি, আমি তোমাকে ক্ষমা করার জন্য উদ্বেগ রয়েছি। আমরা আমাদেরকে যেন নিষেধাজ্ঞা দ্রব্য থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অশেষ ধন্যবাদ জামিরুল ইসলামকে। মনে হচ্ছিল টাইমের ঘড়িটাতে হাত দিয়ে ধরে থাকি, কিন্তু টাইম সাই দেয় না, মানে টাইমের উপরে যেহেতু এটা চলছে তাই তাকে এখান থেকে ঘন্টি বাজিয়ে ছেড়ে দিতে হলো।